উত্তর ভারতের এক ছোট্ট জনপদ রামনগর। হাড় কাঁপানো শীতের সকাল, কুয়াশার চাদর ভেদ করে সবেমাত্র সূর্যের আলো উঁকি দিচ্ছে। শহরের প্রধান চৌরাস্তা তখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু এই নিস্তব্ধতার মধ্যেও একজন মানুষ বিরামহীন কাজ করে যাচ্ছেন। তিনি শান্তিদেবী। বয়স পঞ্চান্ন ছুঁই ছুঁই, পরনে মলিন সুতির শাড়ি, কপালে চিন্তার ভাঁজ আর হাতে এক অদম্য লড়াইয়ের ছাপ। রাস্তার ধারে বাঁশ আর পলিথিন দিয়ে ঘেরা ছোট্ট এক চায়ের দোকান তার পৃথিবী। স্বামী মারা যাওয়ার পর গত পনেরো বছর ধরে এই চায়ের কেটলির ধোঁয়ার সাথেই মিশে আছে তার জীবন সংগ্রাম। শান্তিদেবীর জীবনের একটাই ব্রত ছিল, মেয়ে নেহা। নিজে না খেয়ে, ছেঁড়া কাপড় পরে, রোদে পুড়ে তিনি মেয়েকে মানুষ করেছেন। তার স্বপ্ন ছিল মেয়ে একদিন বড় অফিসার হবে। সেই স্বপ্ন আজ সত্যি হয়েছে। মেয়ে এখন শহরে থাকে না, অনেক বড় চাকরি করে, কিন্তু শান্তিদেবী তার এই পুরনো চায়ের দোকান ছাড়েননি। তিনি বলেন, এই দোকানই তো আমাকে বাঁচিয়ে রেখেছে, একে ছাড়ি কি করে? কিন্তু রামনগরের বাতাস এখন বিষাক্ত, কারণ গত তিন মাস আগে এই শহরে পোস্টিং হয়ে এসেছে এক নতুন ইন্সপেক্টর, জগৎ রাওয়াত, যাকে পুরো শহর চেনে রাকা নামে। রাকা পুলিশ কম আর ইউনিফর্ম পরা গুন্ডা বেশি। তার পোস্টিং হওয়ার পর থেকেই রামনগরের ব্যবসায়ীদের ঘুম হারাম। তার নীতি একটাই, আইন আমি বানাই, আইন আমি ভাঙি। তার চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস এই তল্লাটে কারোর নেই। প্রতিদিন সকালে সে বাজারে আসে, বিনা পয়সায় খায় আর যাওয়ার সময় হপ্তা বা চাঁদা নিয়ে যায়। সকাল আটটা, বাজারে ভিড় বাড়তে শুরু করেছে। শান্তিদেবী মাটির ভাঁড়ে আদা চা ঢালছেন। হঠাৎ বাজারের কোলাহল ছাপিয়ে শোনা গেল পুলিশের জিপের কর্কশ সাইরেন। মুহূর্তের মধ্যে সব আওয়াজ থেমে গেল। রাস্তার কুকুরগুলোও যেন ভয় পেয়ে সরে গেল। কালো রঙের মাহিন্দ্রা স্করপিও এসে ব্রেক কষল ঠিক শান্তিদেবীর দোকানের সামনে। গাড়ি থেকে নামল ইন্সপেক্টর রাকা। ছ ফুট দুই ইঞ্চি উচ্চতা, ইয়া বড় গোঁফ, চোখে কালো চশমা আর কোমরে ঝুলছে পিস্তল। তার হাঁটার ভঙ্গিতেই ফুটে উঠছে চরম ঔদ্ধত্য। তার পেছনে চারজন চামচা কনস্টেবল। রাকা সোজা এসে শান্তিদেবীর দোকানের সামনের বেঞ্চে পা তুলে বসল। ও বুড়ি, জলদি এক কাপ স্পেশাল চা বানা, সাথে মাখন লাগানো টোস্ট, আর শোন, আজ যেন চিনি কম না হয়। রাকার গলার আওয়াজ যেন মেঘের গর্জন। শান্তিদেবীর হাত কাঁপছে। তিনি জানেন এই লোকটা মানুষরূপী রাক্ষস। তবুও তিনি নীরবে চা আর টোস্ট বানিয়ে দিলেন। রাকা আয়েশ করে খেল। খাওয়া শেষ করে টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে সে যখন উঠে চলে যেতে চাইল, তখন শান্তিদেবী নিজের অজান্তেই এক মস্ত বড় ভুল করে বসলেন। গত তিন মাস ধরে জমে থাকা বকেয়া আর মহাজনের তাগাদা তাকে বাধ্য করল মুখ খুলতে। তিনি আমতা আমতা করে বললেন, স্যার শুনছেন? রাকা জিপের দরজায় হাত রেখেছিল, সে ঘুরে দাঁড়াল। চশমাটা নাক পর্যন্ত নামিয়ে বলল, কি বললি? শান্তিদেবী কাঁপতে কাঁপতে বললেন, স্যার, গত তিন মাসের চায়ের দাম আর আজকেরটা মিলে মোট এক হাজার দুশো টাকা হয়েছে। যদি দয়া করে দিয়ে দিতেন আমার খুব উপকার হতো। মহাজন খুব চাপ দিচ্ছে স্যার। মুহূর্তের মধ্যে বাজারের বাতাস ভারী হয়ে গেল। আশেপাশের দোকানদাররা ভয়ে দোকানের শাটার নামাতে শুরু করল। রাকার চোখে তখন খুনের নেশা। সে ধীরে ধীরে শান্তিদেবীর দিকে এগিয়ে এলো। টাকা? তুই জগৎ রাওয়াত ওরফে রাকার কাছে টাকা চাইছিস? এই শহরের বড় বড় মাফিয়ারা আমাকে সেলাম ঠুকে টাকা দিয়ে যায়, আর তুই রাস্তার ধুলোয় বসে আমার কাছে হিসেব চাইছিস? শান্তিদেবী হাত জোড় করে বললেন, না স্যার, আমি গরিব বিধবা, এই টাকাটা না পেলে আমি না খেয়ে মরব।
রাকার রাগ তখন সপ্তমে। সে চিৎকার করে উঠল, তুই মরলে আমার কি, কিন্তু তুই আজ আমার উর্দির অপমান করেছিস, সবার সামনে আমাকে ছোট করেছিস। কথাটা শেষ হওয়ার আগেই রাকা তার বুট জুতো পরা পা দিয়ে সজোরে লাথি মারল জ্বলন্ত উনুনে। ঝনঝন শব্দে ছিটকে পড়ল গরম চায়ের কেটলি। ফুটন্ত চা আর জ্বলন্ত কয়লা গিয়ে পড়ল শান্তিদেবীর পায়ে। আহ বলে এক বুক ফাটা চিৎকার দিয়ে শান্তিদেবী মাটিতে লুটিয়ে পড়লেন। তার পায়ের চামড়া ঝলসে গেছে, যন্ত্রণায় তিনি কাতরাচ্ছেন। কিন্তু রাকার মনে দয়া তো দূরের কথা, পৈশাচিক আনন্দ হল। সে এগিয়ে গিয়ে শান্তিদেবীর চুলের মুঠি ধরে তাকে টেনে তুলল। দেখ রামনগরবাসী, ভালো করে দেখে রাখ। রাকা বাজারের সবার দিকে তাকিয়ে হুঙ্কার দিল, আজ থেকে যে আমার হুকুমের অবাধ্য হবে তার অবস্থা এই বুড়ির মতো হবে। তারপর সে তার কনস্টেবলদের হুকুম দিল, এই বুড়িকে জিপে তোল, থানায় নিয়ে চল, এর নামে ড্রাগস পাচারের কেস দে। আজ একে লক আপে এমন থার্ড ডিগ্রি দেব যে জীবনে আর কোনোদিন টাকার নাম মুখে আনবে না। শান্তিদেবী চিৎকার করে কাঁদছিলেন, আমি নির্দোষ, আমাকে ছেড়ে দিন। কিন্তু সেই আর্তনাদ রাকার কানে পৌঁছাল না। জিপ তাকে নিয়ে ধুলো উড়িয়ে চলে গেল। পুরো বাজার স্তব্ধ, কেউ প্রতিবাদ করল না। শুধু একটি কলেজ পড়ুয়া ছেলে নাম রোহিত আড়ালে দাঁড়িয়ে পুরো ঘটনাটি তার মোবাইলে রেকর্ড করে নিল। তার হাত কাঁপছিল, চোখে ছিল জল, কিন্তু মনে ছিল আগুনের স্ফুলিঙ্গ। সে জানত এই ভিডিও আজ রাতেই প্রলয় আনবে। দৃশ্যপট পরিবর্তন। লখনৌ পুলিশ হেডকোয়ার্টার, বিশাল কনফারেন্স রুম। রাজ্যের ডিজিপি স্যার জরুরি মিটিং করছেন হাই প্রোফাইল অফিসারদের সাথে। সেই মিটিংয়ে বসে আছেন এক তরুণী IPS officer Neha Singh. Neha Singh কোনো সাধারণ অফিসার নন। ডিপার্টমেন্টে তাকে সবাই লেডি সিংহাম নামে চেনে। গত মাসে একাই এক ডজন ডাকাতকে এনকাউন্টার করে তিনি এখন খবরের শিরোনামে। তার চোখের চাউনিতে এমন এক তেজ আছে যা বড় বড় ক্রিমিনালদেরও হার্টবিট বাড়িয়ে দেয়। মিটিং শেষে নেহা নিজের কেবিনে ফিরলেন। ক্লান্ত শরীরে চেয়ারে বসে তিনি ফোনটা হাতে নিলেন। সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে। রোহিত নামের কেউ একজন তাকে ট্যাগ করেছে। ভিডিওর ক্যাপশন, পুলিশের গুন্ডামি, গরিব মায়ের ওপর ইন্সপেক্টর রাকার অমানবিক অত্যাচার। নেহা ভিডিওটি প্লে করলেন। ভিডিওর প্রথম পাঁচ সেকেন্ডের মধ্যেই নেহার শ্বাস বন্ধ হয়ে এলো। তিনি দেখলেন একজন বয়স্ক মহিলাকে লাথি মারা হচ্ছে। মহিলাটি যন্ত্রণায় মাটিকে গড়াগড়ি খাচ্ছে। সেই মহিলার কেউ নন, তার নিজের মা শান্তিদেবী। যে মা নিজের রক্ত জল করে তাকে আজ এই এসি রুমে বসিয়েছেন, সেই মায়ের গায়ে খাকি উর্দির এমন অপমান! নেহার হাত মুষ্টিবদ্ধ হয়ে গেল। তার মনে হল শরীরের রক্ত টকবক করে ফুটছে। ভিডিওর শেষে রাকা যখন তার মায়ের চুল ধরে টানছিল, তখন নেহার চোখ দিয়ে আগুনের হলকা বের হতে লাগল। টেবিলে রাখা কাচের পেপারওয়েটটা তিনি রাগে এত জোরে চেপে ধরলেন যে সেটা ফেটে যাওয়ার উপক্রম হল। তার মনে পড়ে গেল ছোটবেলার কথা। মা বলতেন, নেহা, বড় হয়ে এমন পুলিশ হস যেন গরিবের চোখের জল মুছতে পারিস। আজ সেই পুলিশের হাতেই তার মা লাঞ্ছিত। নেহা ইন্টারকমের বোতাম টিপলেন। তার গলার আওয়াজ ছিল শান্ত, কিন্তু সেই শান্ত ভাব ছিল সুনামির আগের নিস্তব্ধতার মতো। মিশ্রাজি, এমার্জেন্সি, আমার স্পেশাল স্কোয়াড তৈরি করুন। পাঁচ মিনিটের মধ্যে আমরা লখনৌ যাচ্ছি। ওপাশ থেকে মিশ্রাজি অবাক হয়ে বললেন, ম্যাম, লখনৌ তো আমাদের জুরিসডিকশনের বাইরে, ডিআইজি স্যারের পারমিশন লাগবে। নেহা গর্জন করে উঠলেন, মিশ্রাজি, জাস্টিস দেওয়ার জন্য জুরিসডিকশন লাগে না, জিগরা লাগে। আজ লখনৌতে শুধু আইন যাবে না, তুফান যাবে। যদি কেউ আটকাতে আসে তাকে বলবেন নেহা সিং নিজের মায়ের অপমানের হিসেব নিতে যাচ্ছে। পাঁচ মিনিটের মধ্যে পাঁচটি কালো স্করপিও এবং দুটি পুলিশ ভ্যান হেডকোয়ার্টার থেকে বেরিয়ে গেল।
সাইরেনের শব্দে লখনৌ শহর কেঁপে উঠল। কনভয়ের মাঝখানের গাড়িতে বসে আছেন নেহা সিং। চোখে কালো রোদচশমা, পরনে কুচকুচে কালো কমান্ডো ইউনিফর্মের ওপর খাকি জ্যাকেট। আজ তিনি শুধু অফিসার নন, আজ তিনি এক প্রতিশোধপরায়ণ মেয়ে। রাত নটা, রামনগর থানা। ইন্সপেক্টর রাকা তার চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে। সামনে টেবিলে সাজানো বিরিয়ানি আর মদের বোতল। থানার এক কোনায় লকআপের ভেতরে যন্ত্রণায় কুকড়ে আছেন শান্তি দেবী। তার পোড়া পায়ে কোনো চিকিৎসা হয়নি, ব্যথায় তিনি গোঙাচ্ছেন। রাকা বিরিয়ানির হাড় চিবোতে চিবোতে হাসছে। তার সামনে দাঁড়িয়ে আছে সাব ইন্সপেক্টর পান্ডে। রাকা বলল, পান্ডে, কাল সকালে মিডিয়াকে ডেকে বলবি আমরা এক আন্তর্জাতিক ড্রাগ ডিলারকে ধরেছি, এই বুড়ির চায়ের দোকানে নাকি আফিম পাওয়া গেছে। <laughs> পান্ডে একটু ইতস্তত করে বলল, স্যার, কিন্তু ভিডিওটা তো খুব ভাইরাল হয়েছে, পাবলিক খুব গালাগালি দিচ্ছে, আর শুনেছি এই বুড়ির মেয়ে নাকি অনেক পড়াশোনা করেছে, যদি ঝামেলা হয়? রাকা মদের গ্লাসটা টেবিলে ঠুকে বলল, আরে ধুর, এই দেশে পাবলিকের মেমারি গোল্ড ফিশের মতো, দুদিন চিল্লাবে তারপর ভুলে যাবে, আর তার মেয়ে, সে এলে তাকেও লকাপে ভরে দেব। রাকার রাজত্বে রাকার কথাই শেষ কথা। থানার বাইরে তখনও কিছু সাহসী যুবক আর সাংবাদিক ভিড় করে আছে। তারা স্লোগান দিচ্ছে, কিন্তু রাকা তাদের পাত্তাই দিচ্ছে না। সে জানে মন্ত্রীর হাত তার মাথায় আছে। হঠাৎ রাতের নিস্তব্ধতা ভেঙে দূরে একটা অদ্ভুত শব্দ শোনা গেল। প্রথমে মনে হলো ঝড় আসছে, তারপর দেখা গেল রাস্তার মোড় ঘুরে তীব্র গতিতে এগিয়ে আসছে পুলিশের বিশাল এক কনভয়। হুটার আর সাইরেনের আওয়াজে রামনগর থানার জানলার কাঁচ ঝনঝন করে উঠল। রাকা খাওয়া থামিয়ে উঠে দাঁড়াল। এত রাতে ডিআইজি স্যার এলেন নাকি? গাড়িগুলো থানার গেট ভেঙে সরাসরি কম্পাউন্ডের ভেতরে ঢুকল। গাড়ি থামতেই প্রথমে নামল জনা তিরিশেক সশস্ত্র র্যাপিড অ্যাকশন ফোর্সের র্যাফের জওয়ান। তারা মুহূর্তের মধ্যে পুরো থানা ঘিরে ফেলল। রামনগরের পুলিশরা হতভম্ব হয়ে গেল। তারা অস্ত্র তুলবে না স্যালুট দেবে কিছুই বুঝতে পারছিল না। মাঝখানের গাড়িটি দরজা খুলল। প্রথমে বেরিয়ে এলো একজোড়া চকচকে কালো বুট, তারপর খাকি প্যান্ট, কোমরে লোডেড সার্ভিস রিভলভার, আর সবশেষে নামলেন নেহা সিং। রাতের অন্ধকারের ও স্ট্রিট লাইটের আলোয় তার কাঁধের অশোক স্তম্ভ আর তারকারা জ্বলজ্বল করছে। নেহা চশমাটা খুলে পকেটে রাখলেন। তার দৃষ্টি সোজা থানার দিকে। তার হাঁটার ভঙ্গিতে এমন এক আভিজাত্য আর ক্ষমতা ছিল যে থানার সেন্ট্রি ভয়ে স্যালুট দিতে ভুলে গেল। নেহা সরাসরি রাকার কেবিনে ঢুকলেন, সঙ্গে তার কমান্ডোরা। রাকা তখনও বুঝতে পারছে না কে এই মহিলা অফিসার। সে কিছুটা বিরক্ত হয়ে এবং কিছুটা ভয় পেয়ে বলল, এক্সকিউজ মি ম্যাডাম, এটা আমার থানা, পারমিশন ছাড়া ভেতরে ঢুকে গুন্ডামি করছেন কেন? নেহা কোনো উত্তর দিলেন না। তিনি ধীর পায়ে হেঁটে রাকার টেবিলের সামনে গেলেন। টেবিলের ওপর রাখা মদের গ্লাসটা তুলে নিলেন। রাকা কিছু বলার আগেই নেহা গ্লাসটা সজোরে আছাড় মারলেন মেঝেতে। ঝনঝন শব্দে কাঁচ ভেঙে ছড়িয়ে পড়ল। রাকা রেগে চিৎকার করে উঠল, what the hell, কে আপনি? জানেন আমি কে? নেহা টেবিলের ওপর দুই হাত রেখে ঝুঁকে রাকার চোখের দিকে তাকালেন। তার চোখ দিয়ে যেন লেজার রশ্মি বেরোচ্ছে। তিনি শান্ত কিন্তু ভারী গলায় বললেন, যাকে তুমি সামান্য চায়ের দোকানি ভেবে লকআপে ভরেছ, আমি তার মেয়ে। আর যাকে তুমি তোমার বাপ ভাবছ, আমি তারও সিনিয়র। আমি এসপি নেহা সিং। রাকার মুখটা মুহূর্তের মধ্যে ফ্যাকাশে হয়ে গেল। তার গলা শুকিয়ে কাঠ, হাত পা ঠান্ডা হয়ে এলো। সে জানত শান্তি দেবীর মেয়ে পড়াশুনো করেছে, কিন্তু সে যে আইপিএস অফিসার এটা তার দুঃস্বপ্নেও ছিল না। রাকা তোতলামি করে বলল, ম্যাম, আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমি জানতাম না উনি আপনার মা। জানলে কি আর? নেহা টেবিলের কথার মাঝখানে সজোরে টেবিল চাপড়ালেন। ধড়াম! জানলে করতে না? তার মানে যার পিছনে পাওয়ার নেই, যার কেউ নেই, তার সাথে যা খুশি তাই করবে? খাকি উর্দির শপথ নিয়েছ দুর্বলের রক্ষা করার জন্য, আর তুমি সেই উর্দি পরে মাফিয়াগিরি করছ। রাকা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করল। দেখুন ম্যাম, আমরা একই ডিপার্টমেন্টের লোক, নিজেদের মধ্যে মিটিয়ে নিই। আমি এখনই ওনাকে সসম্মানে ছেড়ে দিচ্ছি, আপনি প্লিজ সিন ক্রিয়েট করবেন না। নেহা বাঁকা হাসলেন, সিংহামের মতো চিবিয়ে চিবিয়ে বললেন, সিন তো এখনও শুরুই হয়নি রাকা। তুমি আমার মায়ের গায়ে হাত তুলেছ। আমার মা আমার কাছে ভগবান, আর ভগবানের গায়ে হাত দিলে ভক্তের মাথা ঠিক থাকে না। আতা মাজি সাটাকলি। নেহা ইশারা করলেন তার কমান্ডোদের, লক আপ খোলো, মাকে বের করো। শান্তিদেবীকে লকআপ থেকে বের করা হলো। নেহাকে দেখে শান্তিদেবী কান্নায় ভেঙে পড়লেন। নেহা, তুই এসেছিস মা, আমাকে বাঁচা। নেহা দৌড়ে গিয়ে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন, তারপর মাকে জড়িয়ে ধরলেন। মায়ের পোড়া পা আর ছেঁড়া শাড়ি দেখে নেহার কলিজাটা মোচড়ে দিয়ে উঠল। মাকে চেয়ারে বসিয়ে নেহা আবার রাকার দিকে ঘুরলেন। এবার তার রূপ চণ্ডালিকার মতো। রাকা, তুমি আমার মাকে সবার সামনে অপমান করেছ, তাই তোমার বিচার কোনো বন্ধ ঘরে হবে না, বিচার হবে ওপেন মার্কেটে, যেখানে তুমি আমার মাকে লাথি মেরেছিলে। রাকা পিস্তলে হাত দেওয়ার চেষ্টা করল, কিন্তু তার আগেই নেহা বিদ্যুৎ গতিতে রাকার গালে এক প্রচণ্ড থাপ্পড় মারলেন। সেই থাপ্পড়ের আওয়াজ এতটাই তীব্র ছিল যে রাকা ছিটকে গিয়ে আলমারির উপর পড়ল। তার ঠোঁট ফেটে রক্ত বেরিয়ে এলো। এটা আমার মায়ের অপমানের জন্য। নেহা রাকার কলার ধরে তাকে টেনে তুললেন। চল বাইরে, আজ রামনগর দেখবে পাপের ঘোড়া কিভাবে ভাঙে। নেহা রাকাকে কলার ধরে টানতে টানতে থানার বাইরে নিয়ে এলেন। ততক্ষণে থানার বাইরে হাজার হাজার মানুষ জমে গেছে। রোহিতের ভিডিও দেখে পুরো শহর জেগে উঠেছে। নেহা রাকাকে থানার সিঁড়ির উপর ছুঁড়ে মারলেন। রাকা, যে কিছুক্ষণ আগেও নিজেকে বাঘ ভাবছিল, এখন ভিজে বিড়ালের মতো কাঁপছে। নেহা জনতার দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, এই লোকটা আপনাদের ভয় দেখাতো, তাই না? বলতো ও আইন। আজ দেখুন, অন্যায়ের কোনো মেরুদণ্ড থাকে না। যখনই সত্য সামনে আসে, অন্যায় এভাবেই পায়ের নিচে পড়ে থাকে। রাকা শেষ চেষ্টা হিসেবে চিৎকার করে বলল, আমি মন্ত্রীর লোক, তুমি আমাকে এভাবে মারতে পারো না, আমি দেখে নেব। ঠিক তখনই ভিড় ঠেলে সেখানে উপস্থিত হলেন জেলার D M, district magistrate Ashok Mehra এবং মিডিয়ার বিশাল দল। ডিএম স্যার গাড়ি থেকে নেমে নেহার পাশে দাঁড়ালেন। তিনি মাইক হাতে নিয়ে বললেন, ইন্সপেক্টর রাওয়াত, আপনার ক্ষমতা দেখানোর দিন শেষ। আপনার সাসপেনশন লেটার আমি সাথে করে এনেছি, এবং শুধু সাসপেনশন নয়, আপনার বিরুদ্ধে পাঁচটি এফআইআর দায়ের করা হয়েছে, যার মধ্যে অপহরণ, নির্যাতন এবং দুর্নীতির অভিযোগ আছে। আর হ্যাঁ, মন্ত্রীজিও ফোন করেছিলেন, তিনি আপনার সাথে কোনো সম্পর্ক রাখতে চান না। নেহা রাকার দিকে এগিয়ে গেলেন। সবার সামনে রাকার ইউনিফর্মে লাগানো স্টার এবং নেমপ্লেটটা এক টানে ছিঁড়ে ফেললেন। এই ইউনিফর্মের সম্মান তুমি অনেক আগেই হারিয়েছ। আজ থেকে তুমি আর পুলিশ নও, একজন সাধারণ অপরাধী। নেহা তার কমান্ডোদের হুকুম দিলেন, হ্যান্ডকাফ লাগাও একে, আর নিয়ে যাও সেই চায়ের দোকানে, ওখানেই ও মায়ের কাছে ক্ষমা চাইবে। রাকাকে হাত করা পরিয়ে পায়ে হাঁটিয়ে সেই চায়ের দোকানে নিয়ে যাওয়া হলো। পুরো রাস্তা মানুষ ধিক্কার দিচ্ছিল, কেউ কেউ জুতো ছুঁড়ে মারছিল। চায়ের দোকানের সামনে রাকাকে হাঁটু গেড়ে বসানো হলো। নেহা তার মায়ের হাতে একটা নতুন চায়ের কেটলি দিলেন। মা, ও তোমার কেটলি ভেঙেছিল, আজ তুমি আবার চা বানাবে, আর ও দেখবে, আজ থেকে ও বুঝবে একজন chaiwali ক্ষমতা
একজন দুর্নীতিবাজ অফিসারের চেয়ে অনেক বেশি। শান্তিদেবী কাঁপতে কাঁপতে রাকার সামনে দাঁড়ালেন। তিনি কোনো থাপ্পড় মারলেন না, কোনো গালি দিলেন না, শুধু ভাঙা গলায় বললেন, বাবা, ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু মনে রেখো, ওপরওয়ালার লাঠিতে শব্দ হয় না। আজ আমার মেয়ে না থাকলে আমার কি হতো? সব মায়ের তো এমন মেয়ে থাকে না। তাই আর কোনোদিন কোনো গরিবের পেটে লাথি মেরো না। রাকার মাথা লজ্জায় আর অপমানে মাটির সাথে মিশে গেল। সে বুঝতে পারল, নেহার থাপ্পড়ের চেয়ে এই কথাগুলো অনেক বেশি ভারী। সে হাউমাউ করে কেঁদে ফেলল, আমাকে মাফ করে দিন মা। নেহা ডিএম স্যারের দিকে তাকিয়ে বললেন, স্যার, ওকে নিয়ে যান, আইন তার কাজ করবে। পুলিশ ভ্যানে তোলার সময় জনতা হাততালি দিয়ে ফেটে পড়ল। স্লোগান উঠল, নেহা সিং জিন্দাবাদ, নারী শক্তি জিন্দাবাদ। পরদিন সকাল, রামনগর বাজার আবার আগের মতো ব্যস্ত, কিন্তু আজ আর কারোর মনে ভয় নেই। শান্তিদেবীর দোকানটা স্থানীয়রা মিলে নতুন করে সাজিয়ে দিয়েছে। দোকানের নাম দেওয়া হয়েছে মায়ের আশীর্বাদ টি স্টল। নেহা তার সরকারি গাড়িতে ওঠার আগে মায়ের কাছে এলেন, মা, আমি যাই, আমার ডিউটি এখনও শেষ হয়নি। অন্য কোনো শহরে হয়তো আরেকজন রাকা অপেক্ষা করছে। শান্তিদেবী মেয়ের কপালে চুমু খেয়ে বললেন, যা মা, তবে মনে রাখিস, উর্দিটা যেন কখনো অহংকারী না হয়, উর্দির ভেতরে যেন মানুষটা বেঁচে থাকে। নেহা হাসলেন, গাড়িতে উঠে সানগ্লাসটা চোখে দিলেন। ব্যাকগ্রাউন্ডে সিংহামের সেই আইকনিক ড্রাম মিউজিক বেজে উঠল। গাড়ি ধুলো উড়িয়ে দিগন্তের দিকে মিলিয়ে গেল। কিন্তু রামনগরের মানুষ জানল, তাদের একজন রক্ষক আসে, একজন chaiwali র মেয়ে, যে প্রমাণ করে দিয়েছে ক্ষমতা বংশ পরিচয় নয়, কর্মে। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি নেহার মতো এমন সাহসী অফিসার সব শহরে থাকত, তাহলে দেশটা বদলে যেত, তাই না? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে।